প্রথমে টিপ দিলাম।
বাংলার গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে আছে অজস্র গল্প, অজস্র গুজব, অদ্ভুত সব বিশ্বাস। কখনো সেগুলো বাতাসের মতো হালকা, আবার কখনো সেগুলো কুয়াশার মতো ঘন ঘন হয়ে বুক চেপে ধরে।
হ্যাঁ, ওরে বাবা,
আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এমনই এক কাহিনী, যেটা কোনো বইয়ের পাতা লেখা নেই, কোনো ইতিহাসে লিপিবদ্ধ নেই। এটা মানুষের মুখে মুখে ফিরছে, ভয়ে ফিসফিসিয়ে বলা এক গল্প, যার কেন্দ্রবিন্দুতে আছে একটি তালগাছ। হ্যাঁ, তালগাছ। দেখতে সাধারণ, লম্বা মাথার ছড়ানো পাখার মতো পাতা।
মোবাইল কোনো লাভ
সূর্য ডোবার পর যেন হাজারো গাছ হারিয়ে যায় অন্ধকারে, তেমনি হারিয়ে যায় এক এই গাছটিও।
ধরতে পারতেছি না মানে লিয়ে।
কিন্তু চিলানগরের সেই গাছ তা আর পাঁচটা তাল গাছের মতো নয়। শোনা যায় সেই গাছের গায়ে রাতে কান্নার আওয়াজ ভেসে আসে।
বাবা।
মাঝে মাঝে দেখা যায় সাদা একটা ছায়া গাছের মাথায় বসে চুপ করে তাকিয়ে আছে কারো দিকে। অনেকে বলে, কেউ যদি সাহস করে সেই গাছের ছায়ায় দাঁড়ায়, তার চোখে চোখ পড়ে যায় এক অভিশপ্ত আত্মার সাথে। কেউ আর ফেরে না, কেউ হারিয়ে যায় হাওরের কুয়াশায়, কেউ পড়ে থাকে মৃতদেহ হয়ে গ্রামের প্রান্তে।
কেন লাগবে?
তুমি যদি এখনো ভাবো এসব তো গুজব, তবে অপেক্ষা করো, কারণ আজ আমি বলবো সেই গল্প, এক কিশোরীর কান্না, এক পাষণ্ড মানুষের পাপ আর এক গাছের শরীরে বন্দি প্রতিশোধের আগুনের গল্প। হ্যাঁ বন্ধুরা, আজ আপনারা শুনতে চলেছেন হা হাড় হিম করা এক ভৌতিক গল্প। তো চলুন বন্ধুরা, সেই গল্পটা আজ আমরা শুনে আসি।
মাথা ধরো না।
হ্যাঁ বন্ধুরা, আমরা সরাসরি গল্পে ফিরে যাচ্ছি। গ্রামের নাম চিলানগর। খুবই সাধারণ নিরিবিলি এক গ্রাম। ধান ক্ষেত, সরু কাঁচা রাস্তা, কাদায় মাখামাখি উঠোন আর পেছনে হাওয়া খাওয়া ঘর। এই গ্রামের মাঝখানে একটা বিশাল তালগাছ ছিল, একেবারে গ্রামের মোড়ে। এই গাছটি ছিল গ্রামের চোখের যেমন শ্রদ্ধার, তেমনি ছিল এক অভক্ত ভয়ের উৎস। তালগাছটা দেখতে বিশাল, তার ছায়া পড়তো চারিদিকে, আর শীতকালে কুয়াশার মধ্যে সেটাকে দেখতে লাগতো এক দৈত্য দাঁড়িয়ে আছে হাতে হাত মিলিয়ে। গ্রামের বাচ্চারা কখনো ওই গাছের কাছে খেলতে যেত না, বড়রা সন্ধ্যার পর ওইদিকে চলাচল করতো না। কেউ বলতো গাছটার ভেতরে কেউ থাকে, কেউ বলতো ওই গাছের বাঁধা আছে এক পিশাচ আত্মা। ওইসব গুজবের শুরু হয়েছিল প্রায় বিশ বছর আগে।
তখন গ্রামের মানুষ তাল পাতা কেটে ছাউনি দিত, তালগুড় বানাতো আর তাল বীজ বিক্রি করত শহরে। সেই তাল গাছটা ছিল গ্রামের সবচেয়ে পুরনো ও ফলবতী গাছ। গাছটার মালিক ছিল মহাতার মোল্লার নামের এক লোক।
কিছু লাগবে?
লোকটা ছিল কিপটে, একরোখা আর সন্দেহপ্রবণ। কেউ যদি তার তালগাছ থেকে একটা পাকা তাল কুড়িয়ে নিত, সে এমন মার দিত যে কয়েকদিন বিছানায় পড়ে থাকত। একবার এক বাচ্চা ছেলে, নাম তার সজীব, মাটিতে পড়ে থাকা একটা তাল কুড়িয়ে খাওয়ার চেষ্টা করেছিল। মহাতার তাকে ধরে এনে গাছের নিচে বেঁধে রাখে। রোদে পুড়িয়ে ছেলেটাকে অনেক কষ্ট দেয়। ছেলেটার মা কেঁদে গাছের গোড়ায় পড়ে গিয়ে বলছিল, এই গাছেই তোকে গ্রাস করুক রে মোল্লা। তারপর সেই রাতেই গুজব উঠে তাল গাছের ডালে কার যেন ঝুলে থাকা ছায়া দেখা গেছে। পরদিন সকালে দেখা যায় মহাতার মোল্লার গাছের শিকড়ে গলায় ফাঁস দিয়ে পড়ে আছে। গ্রামের মুরব্বীরা তখন বলে, এই গাছে অভিশাপ লেগেছে। তারপর থেকে শুরু হয় গাছটার অদ্ভুত আচরণ। প্রতি মাসের পূর্ণিমায় গাছটার ডাল যেন নড়ে চড়ে ওঠে। হাওয়া না থাকলেও পাতাগুলো থরথর করে কাঁপতে থাকে। গাছের নিচে দাঁড়ালেই মনে হয় কেউ যেন নিঃশ্বাস নিচ্ছে গাড়ের উপর দিয়ে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা প্রথম টের পায় শরীফাবু।
কেউ বলছে।
শরীফাবু ছিল একাকী, ছেলে মেয়ে ছাড়া শহর থেকে আসা।
হ্যাঁ, দিছে।
সে ছিল একটু বোবা পীড়িত মানুষ।
এনে এনে তো বইতে পারি না।
এক রাতে তালগাছের পাশ দিয়ে বাড়ি ফেরার পথে হঠাৎ এক আর্তনাদ শুনে থেমে যায়।
আমি তখন ভালো
গাছের দিক থেকে ভেসে আসা একটা মেয়ের কান্না। শরীফাবু কাঁপতে কাঁপতে তাকিয়ে দেখে গাছের শিকড় ছেড়ে বেরিয়ে এসছে একটা কঙ্কালের মতো হাত। সে হাত ধীরে ধীরে এগিয়ে আসছে তার পায়ের দিকে। ভয়ে দৌড়ে বাড়ি ফিরে আসে সে, মুখে কথা আটকে যায়। কয়েকদিন পরেই জ্বরে পড়ে মারা যায়। মৃত্যুর আগে শুধু একটা কথাই বলছিল, ও মেয়েটার গাছে আটকে আছে। এরপর প্রতি বছর পূর্ণিমার রাতে কেউ না কেউ গাছের নিচে কিছু না কিছু দেখত। কারো দেখা যেত সাদা শাড়ি পরা এক নারীকে গাছের ডালে বসে আছে, কারো কানে ভেসে আসতো হাহাকার, কেউ আবার গাছের ছায়ায় হাঁটু গেড়ে বসে থাকা এক পিশাচ ছায়াকে দেখেছে বলে শপথ করে।
সবচেয়ে জঘন্য ঘটনা ঘটেছিল বছর পাঁচেক আগে। তখন গ্রামের নতুন স্কুল মাস্টার, শহর থেকে আসা মিজান স্যার গুজবে বিশ্বাস করত না। সে একটা প্রকল্পে কাজ করছিল, যেখানে কাজগুলো সরি যেখানে গাছগুলো থেকে বায়োগ্যাস তৈরি হয়। সে তালগাছটা কাটার অনুমতি চাইল ইউনিয়ন পরিষদ থেকে।
বাসায় সেরা।
তারপর শুরু হলো একের পর এক অদ্ভুত কাণ্ড। প্রতিদিন গাছ কাটার জন্য যে কাঠুরে এসেছিল, তার কপাল ছিঁড়ে যায়। সে বলল, গাছের গায়ে কুড়াল মারতেই গাছ থেকে রক্ত বেরিয়ে আসে। তৃতীয় দিন রাতে স্কুলের পেছনে থাকা ঘরটা থেকে মিজান স্যারকে পাওয়া যায়নি। সকালেই সবাই খুঁজতে বের হয়। গাছের ঢালে গলায় দড়ি দিয়ে ঝুলে আছে মিজান স্যারের নিথর দেহ। তার জুতো দুটো ঠিক গাছের নিচেই সাজানো ছিল, আর পাশেই লেখা ছিল, আমাকে মুক্ত করো। এরপর গ্রামবাসী তালগাছটার চারপাশে ঘিরে দেয় এক ঘর, কেউ আর কাছে যায় না।
ওষুধটা বানানো হয়।
বাসায়
গুজব ছড়িয়ে পড়ে, ওই গাছে যে আত্মা আছে, সে এক বিধবার মেয়ে ছিল, নাম ছিল শিউলি। তার সাথে মহতার মোল্লার খারাপ ব্যবহার হয়েছিল। লোকলজ্জায় সে গাছটার ডালে গলায় দড়ি দিয়েছিল।
কি হ্যাঁ, আরে আমার ওষুধ
তার আত্মা মিশে গেছে ওই গাছে।
হ্যাঁ,
তার কান্নায় এখনো বাতাসে ভাসে।
বাসায় চার গেছিল।
তার চোখে খুঁজে বেড়ায় যারা অন্যায় করেছে তাদের যেন শাস্তি হয়। আর প্রতি পূর্ণিমায় সেই গাছের ছায়া জন্ম নেয় এক নতুন দুঃস্বপ্ন।
ও আরে খাটের নিচে লাল ওষুধ আছে না, অনুদল অনুদল এই ওষুধ পরে যে ডোজ আছে ইন্দুর একটা কুড়া ছিল না, রাইনে বোন রাইনে বাজে
চিলানগর এখন অনেকটাই আধুনিক। মোবাইলে টাওয়ার উঠেছে, নতুন পাকা রাস্তা হয়েছে, সরকারি অফিসারদের যাতায়াত শুরু হয়েছে।
ওরা।
কিন্তু মোড়ের তালগাছটা এখনো দাঁড়িয়ে আছে আগের মতো নিঃসঙ্গ, অভিশপ্ত আর ভয়ঙ্কর।
রুবিনা বা কিছু একটা।
সবাই গাছটার দিকে তাকিয়ে থমকে যান, যেন চোখে চোখ পড়ে যায় এক মৃত আত্মার সঙ্গে।
আমার পোলা কয়।
এই সময় গ্রামে আসে এক যুবক, নাম তার রিফাত। শহরের ছেলে, ভৌতিক জিনিস নিয়ে ইউটিউব চ্যানেল চালায়, যেখানে সে হন্টেড বাংলাদেশ নামে ভিডিও বানায়। তার টার্গেট এবার চিলানগরের তালগাছ। তার ধারণা এইসব পুরনো গুজব, পুরোটাই গুজব, এবং সে প্রমাণ করে দিতে চায় এই গাছকে কেন্দ্র করে সবটা একটা মানসিক বিভ্রম।
কত বাজে।
কি হয়েছে?
গ্রামে এসে সে তালগাছ সম্পর্কে লোকজনদের থেকে গল্প শোনে, কিছু ক্লিপ তুলে ড্রোন দিয়ে ভিডিও করে।
দিও না।
গ্রামের মুরব্বীরা তাকে বারবার সাবধান করে দেয়, ছেলেটা, গাছের দিকে ক্যামেরা তুলিস না, ওই চোখে চোখ পড়লে ফেরার রাস্তা থাকে না।
এই কালা ফুটকি, সুন্দর মানুষ কালা ফুটকি বানাইছিস কে? তোমার
রিফাত সে উড়িয়ে দেয় রিফাত এইসব গুজব উড়িয়ে দেয়।
আপা ব্যথা কমায় ঠিক আছে,
সে সিদ্ধান্ত নেয়, পুরো রাত কাটাবে সেই গাছের নিচে একা ক্যামেরা নিয়ে।
গুলো ভালো একটু বেশি।
তো যেই কথা সেই কাজ।
ফুটকিটা দিয়া দিয়ে আচ্ছা, আমার ডোজ দিল তোমরা
রাত তখন এগারোটা। চাঁদের আলোয় গাছটা যেন জীবন্ত হয়ে উঠেছে। পাতাগুলো ধীরে ধীরে কাঁপছে, কিন্তু আশেপাশে বাতাস নেই।
অর্ধেক অর্ধেক
রিফাত তার ক্যামেরা চালু করে গাছের নিচে বসে বলল, এখানে আমি একা আছি, যদি কেউ থাকে, যদি সত্যি কিছু আছে গাছের সাথে, তাহলে সামনে এসে দেখাও।
দিল।
কিছু কিছুক্ষণ কিছুই হয় না। রিফাত জিতে যাওয়ার আনন্দে ক্যামেরার দিকে তাকিয়ে হাসে। ঠিক তখনই একটা ঠান্ডা বাতাস গায়ে এসে লাগে, যেন কেউ পেছন থেকে নিঃশ্বাস ফেলছে। ক্যামেরার স্ক্রিনে হঠাৎ দেখা যায় একটা সাদা ছায়া গাছের ডালে থেকে নেমে আসছে।
মশা তো কম লাগতেছে না,
রিফাত ঘুরে তাকায়, কিন্তু কিছুই দেখে না।
গাছগুলো মেরে লেছে।
আবার স্ক্রিনে তাকিয়ে দেখে একটা মেয়ে, সাদা শাড়ি, মাথায় এলোমেলো চুল, চোখ জোড়া কালো গর্তের মতো শূন্য।
কি কয়
সে ঠিক ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
কেন আছে?
রিফাত জায়গা থেকে লাফিয়ে উঠে পড়ে। স্ক্রিনে এখনো দেখা যাচ্ছে না। মেয়েটা ধীরে ধীরে এগিয়ে আসছে, কিন্তু সামনে তাকিয়ে সে কিছুই দেখতে পাচ্ছে না। এক অদৃশ্য আতঙ্ক তার শরীর ঠান্ডা করে দেয়। হঠাৎ ক্যামেরার ব্যাটারি নিঃশেষ, সব অন্ধকার। তারপর চিৎকার। পরদিন সকালে লোকজন গাছের নিচে একটা মোবাইল আর একটা ক্যামেরা পায়, কিন্তু রিফাতকে আর পায় না। তিন দিন পর তার মরদেহ পাওয়া যায় হাওরের ধারে, চোখ দুটো খোলা, মুখে ভয় ভয়ের ছাপ আর গায়ে আঁচড়ের দাগ, যেন কেউ নখ দিয়ে আঁচড়ে ছেড়ে দিয়েছে দেহটাকে। ময়নাতদন্তের রিপোর্টে আসে, রিফাতের মৃত্যু হৃদরোগে নয়, গলায় ভাঙা হাড়ের চাপে হয়েছে। কেউ বা কিছু তার গলায় চেপে ধরেছিল। তার ইউটিউব চ্যানেলে এই রাতের ভিডিও আপলোড হয়েছিল অটোমেটিক অটোমেটিক শিডিউল সেট করে। ভিডিও শেষে রিফাত ক্যামেরার দিকে তাকিয়ে বলে, আমি জানি ওর নাম, ও এখনও এখানে আছে, ওর নাম শি. তারপর এক ঝটকায় স্ক্রিন কালো। সেদিন থেকেই চিলানগরের মানুষ আর গাছটার দিকে তাকায় না, এবং কেউ জানে না কখন আবার কেউ ভুল করে ওর নাম বলবে শিউলি।
তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো আপনাদের?
Hello,
আমার তো শরীরের পশম দাঁড়িয়ে গেছে, আমার তো ভাবতে অবাক হচ্ছে আমি কিভাবে এই গল্প বললাম। সো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটাকে একটা শেয়ার করে দিবেন,
baby.
একটা লাইক করে দিবেন, বন্ধুদের কাছে ছড়িয়ে দিবেন।
Hello, তুমি ভালো আছো?
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
হ্যালো, কে? তুমি আয়াত? তুমি ভালো আছো? তারপর হ্যালো কে? হ্যালো।
দশ মিনিট তো মনে হইব না, হইব?
হ্যালো, হ্যালো, হ্যালো কে? হ্যালো কে? তুমি আয়াত? ভালো আছো?
ভয় পাস না?
প্রসাব করবো।
আব্বু আয়ো। এই যে, এই যে আয়াত।